খাসির মাংসের রঙটা দেখুন, এরকম নরম হয়ে গেছে, হাত দিলেই ভেঙে যাচ্ছে। কত সহজেই দেখুন খাসির মাংসের ঝোলটা বানিয়ে নেব আমি। আমার সঙ্গে থেকে আপনারা দেখুন কিভাবে আমি তৈরি করছি খাসির মাংসের ঝোল। নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। মাংসটা ধুয়ে রেখেছি, 2 চামচ লবণ দিয়ে দিলাম, 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খাসির মাংসটা হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি। 15 মিনিট রেখে দেবো যাতে লবণ হলুদটা মাংসের সঙ্গে ভালো করে মিশে যায়। খাসির মাংসের জন্য যে ছোটো ছোটো আলু গোটা গোটা রেখে দিলাম, লবণ দিলাম 1 চামচ, হলুদ দিলাম, ভালো করে মাখিয়ে রেখে দেবো। ছোটো আলু বলে একদম গোটা গোটা রেখেছি, বড় আলু হলে অর্ধেক করতাম। মাখানো হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি। আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা সবাই জানেন যে আমি বেশিরভাগ রান্নাই সাদা তেলে করি, তাই সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখলেও আমি সাদা তেল দিয়ে সব পুরোটাই করব। কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিলাম। হলুদ মাখানো আলুটা এবার ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বেশি কড়া করে ভাজলাম না এবং নরমও করলাম না, ঢাকা দিলে নরম হয়ে যেত তাই ঢাকা দিলাম না। এভাবে তুলে নিলাম। আলু ভাজা তেলের মধ্যেই 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ভালো করে গলিয়ে নেব। চিনিটা ভালো করে গলিয়ে নিলাম। চিনিটা দিলাম কারণ মাংসের রঙটা সুন্দর হবে। একদম ঝিরিঝিরি করিনি, একটু মোটা মোটা করে পেঁয়াজটা কেটে নিয়েছি, এবার দিয়ে দেব।
খাসির মাংস পেঁয়াজ একটু বেশি হলে স্বাদ হয়, তার জন্য একটু পরিমাণে বেশি পেঁয়াজ দিলাম। 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ লবণ দিলাম। ভালো করে নেড়ে দিলাম। গ্যাসটা মিডিয়ামে করে দিলাম। এবার ঢাকা দিয়ে পেঁয়াজটাকে নরম হতে দেবো। খাসির মাংস লাল লাল ঝোল করবো বলে শুকনো লঙ্কার পরিমাণটা একটু বেশি নিয়েছি দেখুন, আর কাঁচা লঙ্কা নিয়েছি মাত্র 3টে। জিরে দেবো পরিমাণ মতন। এবার সব কিছু দিয়ে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে এই মশলাটা মিক্সিতেও করে নিতে পারেন, আমি শিলে বেটেই রান্না করি, তাই বেটে নিচ্ছি। ঢাকনাটা খুলে একবার পেঁয়াজটা দেখে নেব। লাল লাল হয়ে গেছে অনেকটা পেঁয়াজটা, ভালো করে নাড়িয়ে দিচ্ছি। দেখুন কত নরম হয়ে গেছে পেঁয়াজটা। এই যে পেঁয়াজটা নরম হয়ে গেছে, তাও একটু ভেজে নিলাম, আবার লাল লাল করে ভেজে নিলাম। এইদিকে যে খাসির মাংসটা আমি লবণ হলুদ সর্ষের তেল তেজপাতা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, এটা এবার এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে দেব। ঢাকা দিয়ে দেব 5 মিনিট। একবার বাটা হয়ে গেল, আরেকবার ভালো করে মিহি করে বেটে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নেব, একটু নাড়িয়ে দেব।
জিরে লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার জিরে লঙ্কা বাটাটা দিয়ে দেবো। টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে দেবো। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা রান্নাটা দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্নাটা দেখছেন, ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও বেরোলে প্রথমে আপনাদের কাছে পৌঁছয়। ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন। আরও 5 মিনিট ঢাকা দিয়ে নরম হতে দেব। আদা রসুনটা এবার বেটে নেব। আদা ছোটো ছোটো পিস করেছি, থেতো করে নিচ্ছি আদাটা। আদা রসুনটা বাটা হয়ে গেল, তুলে নেব।
5 মিনিট হয়ে গেছে, ওই ঢাকনাটা খুলে নেব। ভালো করে নাড়িয়ে দিচ্ছি। দেখুন টমেটো নরম হয়ে গেছে। এবার বেটে রাখা আদা রসুনটা দিয়ে দেবো। আবার ভালো করে সব কিছু দিয়ে একসঙ্গে কষিয়ে নেবো ভালো করে। দেখুন কত সুন্দর রং হয়েছে খাসির মাংস। দেখুন কত সুন্দর রং হয়েছে খাসির মাংসটা। আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নিন। শুধু রং না, খেতেও খুব ভালো লাগে। সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যত ভালো কষানো হবে খাসির মাংস তত ভালো টেস্ট হবে। আর বাটা মশলা তার তো আর স্বাদই অতুলনীয়। আমি চেষ্টা করি প্রতিদিনই বাটা মশলা দিয়ে রান্না করে দেখানো। এভাবে আপনার মিক্সিতে তৈরি করেও নিতে পারেন মশলাটা। কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবারে খাসির মাংস কষানোটাকে প্রেসার কুকারে দিয়ে দেব। এবার খুন্তিতে করে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে পরিমাপ মতন 4 বাটি ধরুন গরম জল করে নেব। আমি আমার পরিমাপ মতন জল দিলাম, আপনারা আপনাদের পরিমাপ মতন জল দিয়ে দেবেন। ভালো করে গরম করে নেব। কড়াইতে করলাম যে মশলা টশলা করে লেগে আছে, জলের মধ্যে চলে আসবে, ভালো লাগবে। জলটাকে উষ্ণ গরম করে নিয়েছি, প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে দেব।
ভেজে রাখা গোটা আলুগুলো এবার এর উপরে বসিয়ে দেবো। আলুটা নিচে দিলে হবে না, একদম গলে যাবে, তাই উপরে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। এবার প্রেসার কুকারটা বন্ধ করে দেবো, দিয়ে 3টে সিটি দেবো। প্রেসার কুকারটা বসিয়ে দেবো। 3টে সিটি দিয়ে নিলাম। এবার খাসির মাংসটা হয়ে গেছে, নামিয়ে নেব। 10 মিনিট প্রেসারটা বের করে নেব। তারপর 10 মিনিট পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। 10 মিনিট হয়ে গেছে, প্রেসার কুকারটা খুলে নেব। দেখুন রঙটা। এবার বেটে রাখা এলাচটা দিয়ে দিলাম উপর দিয়ে, ভালো করে মিশিয়ে দিলাম। এবার নামিয়ে দেখাচ্ছি। দেখুন আলুগুলো একদম গোটা আছে, আলুটাও না ভেঙে যায়নি। খাসির মাংসের রঙটা দেখুন। আমার এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতে তৈরি করে নিন এইভাবে, দুর্দান্ত লাগে। রঙটা দেখুন, খেতেও দুর্দান্ত হয়। এই দেখুন একদম নরম হয়ে গেছে। গরম হাত দিতে পারছি না, এই দেখুন হাত দিলেই ভেঙে যাচ্ছে। আমার এই খাসির মাংস লাল লাল ঝাল ঝাল ঝোলটা যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।